হাই ফ্রেন্ডস, আমি বেরিয়ে পড়েছি মায়ের ওই ভারত সেবাশ্রমে একটু যেতে হবে, মায়ের চেক আপ আছে আজকে। কি অনেক কষ্টে রাজি করিয়েছি, চলো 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 করে রাজি করিয়েছি, তো রাজি হয়েছে কোনো রকমে। মানে সকাল এখন সাড়ে আটটা বাজে, এখনই এত গরম। ভারত সেবাশ্রমে চলে এসেছি, এসে তাড়াতাড়ি করে টোকেনটা করতে হবে, কারণ মা জেনারেল ফিজিশিয়ানকে দেখাবে। মা বাড়িতে আজকে, মাকে বলেছি দশটার মধ্যে চলে আসবে। আমি সাড়ে আটটা বাজে এখন এসেছি, আশা করছি হয়ে যাবে টোকেন। তো চলো তাড়াতাড়ি করে টোকেনটা কেটে নিই। কখন থেকে আমি ওয়েট করে আছি, এখনও মা আসেনি। একবার অলরেডি মায়ের নাম ডেকেছে, তারপরে মায়ের যে প্রেসক্রিপশান টাইপের আছে ওইটাকে আবার নিচে মানে সবার শেষে করে দিয়েছে। আবার যদি মা আসে টাইমের মধ্যে ঢুকতে পারে তাহলে চেক আপ হবে, নাহলে হবে না। মানে এতটাই পাংচুয়াল যে ডক্টর চলে যাওয়ার পরে মনে হয় আসবে। এগারোটা বাজতে চললো, এখনও আসেনি। ডক্টর এসছে অলরেডি দশটার সময়। মায়ের নাম্বারটা হচ্ছে টেন ছিল, এখন ওটা মনে হয় কততে গেছে কে জানে। ভালো লাগে না এত দেরি করলে। আমি তো রেগে গেছিলাম, এখানে বসে বসে কাঁদতে শুরু করে দিয়েছিলাম একটু আগে আমি, যে বেকার বেকার একশো টাকা দিয়ে টোকেন করলাম, সেটা বেকার চলে যাবে। মানে নিজের মাথায় আলু হয়েছে, নিজের টেনশন নেই, আমি টেনশন করে মরে যাচ্ছি। চারিদিকে শুধু লোকজন বসে আছে। মা এই সবে ঢুকলো, মহারানী ভিক্টোরিয়া আসছেন, বাবা দিয়ে গেল। কি হবে তোমার, সবার লাস্টে চলে গেছে তুমি। চলো।
আমি চিন্তা করি তারা যার গুণ নিয়ে যার বলে তার জিনিস
মধুরাম একটা মাথা মাথা আলু করে, আর তারপরে
মাথায় আঘাত হয়েছে তো, মাথায় আঘাত হলে নানা রকম লোকে চিন্তা করে, আমার বলে এইটা গেল, ওইটা গেল, ওইটা গেল।
আর ভীষণ ব্যথা করছে তো আবার।
সেই জন্য একটা সাইকোলজিক্যাল একটা হতে পারে।
স্নেহা এখন আমার সিটি স্ক্যানের জন্য টাকা পেমেন্ট করছে। কত টাকা দেখছি।
টোকেন করে নিয়েছি আবার। আর এই যে আমার মা, আলুটা অনেক কমেছে, ডক্টরের সঙ্গে অনেক গল্প করলো, মানে যেখানেই যাবে গল্প করতে শুরু করে দেবে। সিটি স্ক্যানের জন্য এখানে বসে আছি। আমার মায়ের কান মানে ইয়াররিং আর নোজ পিন খুলতে বলেছে, এই ক্লিপটাও খুলতে বলেছে। আমার মায়ের এক্সপ্রেশনটা খালি দেখো, ভয় লাগছে, ভয় লাগছে নাকি? খুলে ফেলো, খুলে ফেলো তাড়াতাড়ি। সিটি স্ক্যানের জন্য ওয়েট করতে করতে ঘুমিয়ে পড়ছে। ঘুমিয়ে কি আমার ওদিকে মাথা আলু করবে? তো ঘুমাতে ঘুমাতে তোমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে কেন? তুমি কাঁদছো?
না না, কাঁদছি না, কাঁদবো কেন?
না হয়তো কাঁদছো, একদিকে আলু হয়েছে আর একদিকটা মানে একটুখানি টেরা বেঁকা হয়ে গেছে,
হুম, ওটাই ভাবছিলাম যে এই দিক দিয়ে পরে এই সাইডে আলুটা বানাবো। ওই জন্য আমার দুঃখ লাগছে, ওই জন্য ওই জন্য আমার দুঃখ লাগছে যে একদিকে হলো এদিকে হলো না, একসঙ্গে কাজটা সেরে যাবে আর কি।
দুদিকে সমান লাগবে, তবে মুখটা সুন্দর লাগবে।
গুহার মধ্যে ঢুকিয়ে দেয় ওটাই সিটি স্ক্যান, ওটাই আমার ভয় লাগছে,
মা বলছে গুহার মধ্যে নাকি মাথাটা ঢুকিয়ে দেবে।
ওটাই আমার ভয় লাগছে।
গুহাতেই তো ঢোকাবে, তুমি তুমি গুহাতে ঢোকানোর কাজ করেছো। Doctor বললো যে নাইনটি নাইন পার্সেন্ট চান্স, মানে সুস্থ আছে। ডাকছে, যাও চলে যাও, আমি যাবো না, তুমি যাও। আমাদের পাড়ার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি মা আর আমি। ফিরে পড়েছি আমরা দুজনেই, আর প্রচণ্ড এক্সস্টেড লাগছে। আমার মা তো মানে ভয়ের চোটে আমাকে বলছে সিটি স্ক্যানে তো কাউকে ঢুকতে দেয় না, তো সিটি স্ক্যানে যখন ঢুকছে ওখানে করার জন্য, সেখানে তো মা মানে বলছে যে কেউ যাবে না, কি হবে আমার, যেন মনে হচ্ছে মায়ের অপারেশন হবে এমন করছে। তারপর দেখলো কিছুই হয়নি, মানে শুধু মাথার একটা মায়ের ভাষায় গুহার মধ্যে ঢুকিয়ে দিল। তারপরে ভয় লাগছিল,
ভয় লাগছিল, খুব ভয় লাগছিল। না, চোখটা বন্ধ করে রেখেছিলাম, আমি বলি যা হয় হোক চোখটা বন্ধই থাক আমার।
চোখ বন্ধ করে রেখেছিল। তো রিপোর্ট দেবে কিছুদিনের মধ্যেই, তারপর আর একটা চেক আপ আছে, ব্যাস যদি সব ঠিকঠাক থাকে তো ভালো, ভালোই হবে।
ঠিকই থাকবে নিশ্চয়ই।
হ্যাঁ ঠিকই থাকবে। বলছিল না করবো না, ডক্টর বলেছে নাইনটি নাইন পার্সেন্ট চান্স যে তুমি সুস্থ আছো, ওয়ান পার্সেন্ট চান্স যে কিছু হলে হতে পারে। বলছে ওয়ান পার্সেন্ট তো তাহলে কিছু হয়নি, নিজেই বলে দিচ্ছে তাহলে কিছু হয়নি। আমি মাকে বলছি তাহলে তুমিই তাহলে ডক্টর হতে পারতে, ডক্টরের জায়গায় তুমিই তো বসতে পারতে। মানে সবসময় এরকম করে ও, মানে কতবার কতবার আমি বলেছি যে চলো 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 ডক্টরের কাছে, মাথায় আলু করে বসে আছে, এক সপ্তাহ পরে যাচ্ছে, মাথা ধরে চুপ করে বসে থাকে, মানে মাথা ধরে বসে আছে, তবু টিভি চালাবে, তবু নিউজ দেখবে, এগুলো মানে তো বন্ধ হয় না।
তো ওয়ান পার্সেন্ট চার্জ না করলেও তো হয়।
আবার রাত্রিবেলা এখনও ফোন ঘাঁটা এখনও চলছে, কিছুই বন্ধ হচ্ছে না। তো তো এই আর কি, মানে কী বলবো।
আমি শুধু হেসেই দেবো।
হ্যাঁ।